আসসালামু আলাইকুম। নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং আমাদের সামনে উপস্থিত হয়েছেন নেহালগঞ্জ ভলান্টিয়ার টিমের সম্মানিত পরামর্শক অতিথিবৃন্দ। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই মহতী অনুষ্ঠানে আসার জন্য। নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম সামাজিক প্রতিষ্ঠান। আপনারা দেখতে পাবেন নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম 2020 লেখাটা আছে। নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম 2020 সালে অনানুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করলেও গত 5 মাস আগে আমরা নেহালগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বসে গুটি কয়েক লোক, আমি, মাজারুল স্যার এবং সুলাইমান, সেই দায়বদ্ধতা থেকেই আজকের এই অনুষ্ঠান। আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই আজকের অনুষ্ঠানের আমাদের সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দদের, সম্মানিত পরামর্শকবৃন্দ এবং সম্মানিত উপদেষ্টাবৃন্দদের। চাই নেহালগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, আমার শ্রদ্ধেয় শিক্ষক মনিরুজ্জামান আলতাফ স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। নেহালগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রাশিদা শবনমকে। স্পেশালি আজকে আমাদের মাঝে একজন অতিথি রয়েছেন, যাকে আমরা পেয়ে খুবই আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। সদ্য নিয়োগকৃত, গত এক মাস আগেও যিনি বাগেরহাট উপজেলার দায়িত্ব পালন করেছিলেন, এখন তিনি গলাচিপা উপজেলার দায়িত্বে আছেন, জনাব মোহাম্মদ ওয়ালিউল ইসলাম, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, গলাচিপা উপজেলা। আমাদের সামনে সময় দেওয়ার জন্য তার জন্য একটা করতালি আশা করছি। নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম আসলে আজকে ওই আবহাওয়ার কারণেই আজকে আমাদের এইখানে অবস্থান। আপনারা অনেকেই জানেন, নেহালগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় প্রায় 350 স্টুডেন্ট এবং নেহালগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 2 শতাধিক স্টুডেন্ট। এই 350 এবং 200, প্রায় 550 জনের ধারণ ক্ষমতা আমাদের এখানে নাই। শুরুতে আমি ক্ষমা প্রার্থনা করছি যে সবার আসন সংকুলান হচ্ছে না, কিন্তু ধৈর্য ধরে আপনারা আমাদেরকে সহযোগিতা করলে আমার বিশ্বাস আমরা আমাদের প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ করতে পারবো। নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম আজকের যে বৃক্ষরোপণ